বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে ফুলকপির ডানটি নিয়েছি, সুন্দর করে বেছে নিয়েছি, একটু ভাপ দিয়েও নিয়েছি। আর এখানে রেখেছি, এখানে এই যে শুটকি মাছ রেখেছি। এটা হচ্ছে যে ছোট ছোট গুঁড়া শুটকি, এটার নাম হচ্ছে কাকসি মাছের শুটকি। আর এখানে আমি রেখেছি পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন। এটা হচ্ছে আমি সুন্দর করে ভেজে নেব। ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানে আমি সব কিছু একত্রে দিয়ে নিলাম, ফুলকপির ডাঁটি, পেঁয়াজ, রসুন আর মরিচ। আমি এটা সুন্দর করে ভেজে নেব যতক্ষণ সেদ্ধ না হয়, একদম ঢেকে ঢেকে আমি সুন্দর করে ভেজে নিলাম জিনিসটা। তো আপনারা এভাবে ভেজে নেবেন সুন্দর করে চেপে চেপে। আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলেছি। আমি দিলাম শুটকি মাছ। এখানে পরিমাণ মতো লবণ আর একটু ধনিয়ার গুঁড়া, একটুখানি হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে এখন ইয়া করব, ভাজবো। পরিমাণ মতো তেলটাও কিন্তু দিয়ে নিয়েছি, আপনারাও তেলও দিয়ে নেবেন। একটু তেল দিয়ে নেবেন, তেল দিয়ে মুসমুসা করে ভেজে নেবেন। অনেকক্ষণ টাইম নিয়ে মাঝারি হিটে আমি সুন্দর করে ভেজে নেব। আপনারা এভাবে ভেজে নেবেন। আমার ভাজা কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছে। আম্মু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছে, আবার মাঝে সাঝে ঝেঁকে নিচ্ছিল, ঝাঁকি দিয়ে নিচ্ছিল যেন পোড়া না লাগে। এখানে আমি কালিজিরাও একটু ভেজে নিলাম। একটু কালিজিরা দিলে খুব টেস্টি হয় মশলাটা। তো আমি এখানে আগে শুকনা মরিচ আর কালিজিরা পিষে নিলাম, তারপরে ভেজে নিলাম মাছটা। আমি খুব দ্রুতর সাথেই করে নিলাম। আর তারপরে পেঁয়াজ মরিচ ভাজাটা দিয়ে আমার হয়ে গেল। এখন যে আপনারা এভাবে বেটে সুন্দর করে মিহি করে বাটবেন, যত সুন্দর মিহি বাটবেন তত ভালো হবে। পাটায় বাটা মশলার টেস্টটাই অন্যরকম। তো আমরা এভাবে মিহি করে বেটে নেব। দেখেন আমার মশলা বাটাটা কেমন হলো। ফুলকপির ডানটি শুটকি মাছ দিয়ে মশলা বাটা, এটা উত্তরবঙ্গের খাবার। দেখেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।